আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান সৃষ্টিকর্তার অসীম রহমতে আমিও অনেক ভালো আছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই আমাদের কমেন্ট করে জানতে চান আপনি যে জেলা কিংবা বিভাগে আছেন উক্ত জেলায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র কিংবা উপ আঞ্চলিক কেন্দ্র আছে কিনা, যদি থাকে সেটার ঠিকানা আপনারা জানতে চান। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র এবং এর অধীনে থাকা যতগুলো উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে সবগুলোর ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করব। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র এবং এর অধীনে থাকা উপ আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা জানতে চান তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি ময়মনসিংহের মাঝকান্দায় অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 09165298। তাদের একটি ফ্যাক্স নাম্বার দেওয়া আছে, সেটি হচ্ছে 09162381। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আঞ্চলিক কেন্দ্র কিংবা উপ আঞ্চলিক কেন্দ্র শনিবার ও রবিবার ছাড়া সরকারি ছুটি ব্যতীত সপ্তাহে 5 দিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। অর্থাৎ সপ্তাহে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা বাউবি আঞ্চলিক কেন্দ্র কিংবা উপ আঞ্চলিক কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারবেন। শুক্রবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র কিংবা উপ আঞ্চলিক কেন্দ্রের সকল কার্যক্রম চালু থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রের অধীনে থাকা সকল উপ আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে দেখেন টাঙ্গাইল উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি টাঙ্গাইলের গাড়াইল দেলদুয়ার রোডে অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 092161011। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখেন শেরপুর উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি শেরপুরের দক্ষিণ নবীনগর বয়রা পরানপুরে অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 093162476। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর জামালপুর উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি জামালপুরের লাঙ্গলজোর বিলপাড়ায় অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 098163917। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখেন নেত্রকোনা উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি নেত্রকোনার পাল্লাই জোবেদা ম্যানশন, বাড়ি নম্বর 1234, ওয়ার্ড নম্বর 9-এ অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 095162381। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা মেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখেন কিশোরগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি কিশোরগঞ্জের নওগাঁ শেষ মোড়ে অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 094161687। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন মধুপুর উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যেটি টাঙ্গাইলের মধুপুরে শিরিন মহল, ফজলুল হক রোড, আদালত পাড়ায় অবস্থিত। তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 02997754032। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এ ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ময়মনসিংহের আঞ্চলিক কেন্দ্র এবং এর অধীনে থাকা সকল উপ আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা।